আসসালামু আলাইকুম গাইস, এই যে সাম্মাম অইতাছে, এই যে সাম্মাম এরকম করা অনেক করা অইতাছে, ইনশাল্লাহ সাম্মাম হইব আশা আছে। এই যে সাম্মাম ধরে লাইছে, এই যে সাম্মাম গাছের এওয়া মোটামুটি ভালো আছে, সাম্মাম ইনশাল্লাহ হইব আল্লাহর রহমতে। এই যে এই শাকগুলা বাংলাদেশ আলু তো হয় বেশি, এটিরে মারতাম পারতেছি না। এই কলমির শাক আবার বড় হয়ে বসে, 4-5 দিন পরে তোলা যাইব। লাউ গাছ কিন্তু এটা মরেছেন একবারে, মরার থেকে হইছে পানি পানি। এটা কি এটা মিষ্টি কুমড়া। তবে লাল শাক জ্বালাইছে না, হ্যাঁ
লাল শাক জ্বালাই না,
লাল শাক জ্বালাইছে না, হে
দুই একটা জ্বালাই।
পাতলা পাতলা। আরেকবার ফালছিলাম করে একবারে গণ জ্বালাইছেন, হইলে সেই সময় গরমে নষ্ট হয়ে বসে।
নিচে আলু থাকলে আবার কদিন পরে না লাগবে।
এই ব্যাগটা দিয়ে গেলে ফেলা দেয় আছে না।
একটু ঠান্ডা দিয়ে আছে তো,
এই যে লাউ গাছ না একটু লাগাইছি না আমি এটি, কিন্তু এটি সুন্দর টেক হইতাছে,
জালি করা
এটি সুন্দর টেক হইতাছে,
সেটা না লাগাইছিলাম।
এটি লাগাইছিলেন। আর যত্ন সারা জিনিস ও বালা। সামাম গাছ তো একবারে গেছেন গা, পানি দেওয়ার কারণে হইছে।
গেছে বছর হয়েছে না আপনার মোলার গাছের সাম্মাম বেশি, আমার কাছে দুটো হয়েছে, দুটোটা ঠিক আছেন। এবার তরমুজ গাছ হইতারলাম না,
মোবাইল একটা দাদা ওইটা।
এটা ডাঙ্গর হইতো না, জ্ঞান নাই। ভিডিওটা কে কোন জায়গাতে দেখতেছেন সবাই শেয়ার করবেন আর পেজটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।